গ্রীষ্মের পড়ন পড়ন্ত দুপুরে, যদিও এখন গ্রীষ্ম নয়, কাঠফাটা রোদ্দুরে আমরা চলে এসেছি এখন একটা সুন্দর সবুজ জায়গায়।
কোথায় আছে আজকে?
সুন্দর সবুজ জায়গায় বট গাছের ঝুড়ি নেমেছে, বহু পুরনো বট গাছ।
তা একটু ঝুড়ি ধরে ঝোলো তাহলে।
না না না
না না, হালকা করে একটু ঝোলো, হবে হবে, চেষ্টা করো।
না,
হ্যাঁ ওই তো ওই তো।
আমি তো খুব ঝুললাম, এবার দেখি।
হ্যাঁ দেখো আমার কাছে শেখো আমি কীভাবে ঝুলছি, দেখো এইভাবে ঝুলতে
ওয়াও, দেখি দেখি দেখি, আরেকবার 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 আরেকবার।
আরেকবার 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 এইটা এইটা
বাদরের মতো লাগছে।
দেখো এখানে কত গরমে সব লোকজন বসে আছে গরমে এখানে গাছতলায় ছাওয়ার জন্য।
হ্যাঁ, গরম তো, ছাওয়া, সেই কারণে। আর ওই একটা বড় পুরোনো থান, অনেক পুরোনো থান, একটা হাজরা বাবার থান ওটা।
আর একটা মন্দির আছে, অনেক পুরনো একটা মন্দির। কোথায় আছে রোদের মধ্যে?
বিশাল পুকুরের সামনে ওটা না পুকুর নাকি?
পুকুরটা না অনেকটাই ডিপ, দেখো
হ্যাঁ, অনেকটা নিচু, এতটা জল হলে অনেকটা সুন্দর।
কতটা সিঁড়ি দেখো পুকুরে। আর পুকুরে যাচ্ছ কি করতে?
হ্যাঁ, একটু যাই, পাটা দিয়ে যাচ্ছি গরমে রোদ্দুরে।
স্লিপ কিন্তু পড়ে যাবে দেখো।
ভাবতে ভয় লাগছে পাগল।
নামতে আবার ভয় লাগছে তো, নামার দরকার নেই তো।